আসসালামু আলাইকুম ভাই, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আপনাদের ঈদ ভালো কাটছে, আপনাদের কবুতরগুলো ভালো আছে, আপনাদের পোষা প্রাণী, ফ্যামিলি মেম্বার সবাই অনেক আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার কবুতর টবুতর সবই ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন বাজে দুপুর একটা তিন বা এক, একটু আগে দেখছিলাম আর কি একটা তিন, এখন হয়তো পাঁচ সাত বাজে বা দশ বাজে। যাই হোক, অনেক রোদ দুপুরবেলা এবং ভয়াবহ গরম। আপনি আপনারা খেয়াল করে দেখেন আমি পুরো ঘামাই গেছি। তো আমি এমনি একটু বেশি ঘামি, আর এখন ঘামাই গেছি অনেক, মানে প্রচুর গরম। এই গরমের মধ্যে আমার দাপের কবুতরগুলো দেখেন আটকানো আছে, এই কবুতরগুলোকে আমি ছাড়বো, ছেড়ে এগুলোকে একটু উড়ানোর চেষ্টা করবো এবং দেখবো যে হাই ফ্লায়ার কবুতরগুলো এই গরমের মধ্যে একদম ঠাড়া ভাঙ্গা রোদ, একদম এরকম ভয়াবহ এনভায়রনমেন্ট, এই পরিবেশে হাই ফ্লায়ার কবুতরগুলা উড়তে পারে কিনা বা এগুলা কি ধরনের উড়ে। এখন একটা বাজে, যদিও হাই ফ্লায়ারের হিসাবে একটু রিস্কি, তারপর আমি কবুতরগুলো ছাড়বো। এগুলো ছাড়াই ছিল গত কয়েকদিন ধরে, এখন আবার একটু ছাড়বো, ছেড়ে একটু উড়ানোর চেষ্টা করবো। আসেন একটু দেখি কবুতরগুলোকে আস্তে আস্তে ছাড়ি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি এগুলো উড়াইলে কীরকমের করে। এই যে আমি দাপড়িটা খুলে দিছি, দাপড়িটা খুলে দিলে এরা বের হয়ে যায় নাই, দাপড়ির ভিতরে বসে রয়েছে। এখানে টোটাল চোদ্দোটা কবুতর ছিল, তো এখনও মনে হয় ওই রকমেরই আছে। তারপর আমি আরেকবার একটু কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, হ্যাঁ চোদ্দোটা কবুতর আছে দাপড়িটার ভিতরে। এখন এই কবুতরগুলোকে আমি আস্তে আস্তে একটু বের করে দিই, দেখি এগুলা বের হয়ে কি করে। দুইটা একটা পাখে ডিফেক্ট আছে, কয়েকটা উঠতে পারবে না, বাকিগুলা দেখি কি অবস্থা, একটু উড়ানোর চেষ্টা করি। কবুতরগুলো একা একা বেরোচ্ছিল না, আমি এগুলো সব ধরে ধরে বের করে দিচ্ছি। দুইটা একটা জাস্ট একা একা বেরোইছে, আর বাইর করে দেওয়ার পরে দুইটা কবুতর একলা একলা একটু উঠছিল, আর বাকি সবগুলো এখন ধাবড়ায় দুবড়ে নেটের উপরে বসাইছি। একটা কবুতর নেটের উপরে বসতে চায় নাই, পরে আমি তারপরে ধাবড়ায় উপরে উঠাইছি। তো এখন সবগুলো উপরে আছে, দেখি এখান থেকে বা উপর থেকে উপরের ছাদে উঠা ওই নেটের রুমের ভিতরে ঢুকে তারপরে এগুলো উড়াবো একটু, দেখি এখান থেকে উড়ান যায় নাকি। উড়ে না, এখান থেকে ভয় পাচ্ছে না, আমার উপরের ছাদে যেতে হবে। উপরের ছাদে যাইয়া তারপর ওদেরকে উড়াইতেছি। এই যে আমি এখন একটা খাঁচার ভিতর ঢুকছি উপরের ছাদে একদম। এই যে কবুতরগুলা, এগুলার এখন এখান থেকে উড়াবো, তাও এরা ভয় পাচ্ছে না। যাক, বেশি একটা ধাবর দিব না, হালকা ধাবর দিছি। আমি আপনাদেরকে একটু বের হয়ে দেখাবো যে কি অবস্থা, কয়টা উঠতেছে, কি অবস্থা। এখানে দেশি কবুতর আছে কয়েকটা, ওই একটা উপরে উঠছে, একটুখানি উপরে উঠছে একটা। না, এগুলোকে ঠাড়া ভাঙ্গা রোদে প্রথম দিন ধাবড়ায় উড়াইতে পারি নাই। দেশি কবুতর রয়েছে এখানে কয়েকটা, যেমন এই কবুতরটা দেশি কবুতর, এটা আমাদের এখানে আসছিল কবুতরটা, আমাদের কবুতর না, যে কবুতরটা দেশি কবুতর। তারপর ওই যে উপরে যেটা বসে রয়েছে ওইটা দেশি কবুতর। এই যে এইটা আবার শিয়ালকুটি, এই যে এই পাশে কাছে যে শিয়ালকুটিটা রয়েছে, এই শিয়ালকুটিটা আগে একদিন ভালো উঠছিল, আগে একদিন বলতো গতকালকে বিকালেও ভালো উঠছে, আজকের উঠতেছে না। তিনটা কবুতর উঠতেছে, ওই একটা উপরে, আর এই যে দুইটা, তিনটা নেটের উপরে আছে কয়টা দেখেন, চারটা, চারটা, আটটা, একটা নয়টা, ওই ছাদে একটা দশটা, তিনটা উঠতেছে, আর এই একটা চোদ্দটা, টোটাল চোদ্দটা কবুতর ঠিক আছে। তিনটা কবুতর উঠতেছে, দেখি এগুলা কিরকমের উড়ে, হাইট নাই নাকি, একটু একটু করে উঠতেছে এরা। এই একটা নিচে, এই একটা নিচে, আর ওই একটা উপরে একটু। এখন কিন্তু অনেক গরম এই সময়টাতে, এখন একটু ছায়া পড়ছে, কিন্তু গরম মানে ভয়াবহ গরম। আমার মনে হয় ওই যে যেটা উপরের দিকে উঠে গেছে ওইটা আরেকটু উপরে উঠে গেলে অনেকক্ষণ থেকে যাবে। এগুলো পুরাটা সময় উড়ে আপনাদেরকে দেখাইতে পারবো না বোধহয়, কারণ এগুলো তো উড়লে অনেকক্ষণ উড়ে, এগুলোর পাখে প্রবলেম রয়েছে কতগুলা, পাক ক্লিয়ার থাকলে এগুলারে উড়ানো থেকে নামানো কঠিন। আমি ইচ্ছা করে আগে আগে উড়াই দিচ্ছি যাতে হলো গিয়ে সন্ধ্যার সময় এরা নামার সময় কোনো ডিস্টার্ব না করে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম হাই ফ্লায়ার কবুতরগুলা কীরকমের উড়ে টুড়ে, বা আমি একটু উড়াইলাম আর কি। অনেকদিন কবুতর উড়ানো হয় না, অনেকদিন পরে কবুতর উড়াইলাম। ওই একটা একটু একটু উপরে উঠতেছে, আর দুইটা নিচে আছে, এই একটা এই একটা, দুইটা নিচে, আর ওই উপরে একটা আছে, একটা হাইট নিয়ে নিবে। তো দেখি কবুতরগুলা কীরকমের উড়ে।
ওই যে দূরে যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন, ওই বিল্ডিংয়ের এক সাইডে যে পাইপের মতো একটা পিলারের মতো দেখা যাচ্ছে, অনেক দূরে তো বোঝা যাচ্ছে না ঠিক মতো, তো ওইখানে একটা কবুতর আছে। এই কবুতরটা এখানে যেটা বসেছিল ওইটা উইরা যেয়ে ওই দিকে বসছে, ওটা আসে কি না আসে বলতে পারতেছি না। আর যেগুলো উড়াইছিলাম এখান থেকে, ওই একটা বসে পড়ছে, একটা একদম নিচে উঠতেছে, আর আরেকটা একটু হাইট নিচে, যেটা নাইমা আসবে নাইমা আসবে করতেছে, আর আরেকটা হাইট নিচে আপনাদেরকে দেখাই, দেখা যায় বোধহয় একটু একটু, ওই যে কবুতরটা উপরে আছে, দেখা যায়, আমি বলতে পারতেছি না দেখা যায় নাকি, খোলা চোখে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি কবুতরটা। মাশাআল্লাহ, ওইটা ভালো ফ্লাই করবে। আর এই যে একটা নাইমা আসলো, তাহলে কবুতর সব কটাই নাইমা আসছে, একটা কবুতর উঠতেছে আর আরেকটা কবুতর ওই যে দূরের বিল্ডিংয়ে যা বসছে, একদম বড় বিল্ডিংটা যেটা উঁচু বিল্ডিংটা, ওই যে এসির কোনায় একটু উপরে দেখা যাচ্ছে না ঝাপসা ঝাপসা, ওইখানে একটা কবুতর আছে, তো বোঝা যাচ্ছে না, ওইটাও আমাদের কবুতর। এখান থেকে যা এই যে এই ছাদে যেটা বসছিল পাশের বিল্ডিংয়ের ছাদে, ওইটা গেছে ওখানে। আর ওই যে আমাদের উপরের কবুতরটা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আমি জানি না ভিডিওতে দেখা যায় নাকি, পরে দেখতে হবো আমার যে দেখা গেছে কি না গেছে। মাশাল্লাহ, এই কবুতরটা হাইট নিছে, এই কবুতরটা উড়বে। এগুলা এই হাইটটা নিলে এই হাইটের কবুতর সাধারণত আরও অনেক হাইট নেয়, কারণ এই হাইটে যাওয়ার পরে উপরে আরও যত উপরে উঠবে ও তত ঠান্ডা পাবে, ওর তো গরম, উপরে ঠান্ডার জন্য উপরে উপরে উঠার চেষ্টা করবে, এরকমের হয় সাধারণত আর কি। তো দেখি কবুতরগুলার কি অবস্থা হয়। কবুতরগুলো আশা করি সবকটা নাইমা আসবে। এই যে এইখানে কয়েকটা কবুতর, ওই একটা কবুতর, আর এই যে দুইজন ভদ্রলোক, দুইজনই দেশি কবুতর, একজন দেশি কনফার্ম আর একটা সম্ভবত দেশি, ওটা আমি কনফার্ম করতে পারতেছি না, একটু কাছে আসলে পরে বোঝা যাবে। তো এই আর কি কবুতরগুলো, ওইটাও একটু একটু নামতেছে, যে উপরে যেটা ছিল ওইটা একটু একটু নাইমা যাওয়ার চেষ্টা করতেছে। দেখি কবুতরগুলো আরে উড়াবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো কবুতরগুলোর জন্য দোয়া করেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা এখানে শেষ করি আজকে। আসসালামু আলাইকুম। আমার কাউন্টিংয়ে একটু মনে হয় ভেজাল হয়েছে, ভেজাল হয়েছে মানে ওই যে ওই দূরের বিল্ডিংয়ের ওই ছাদে বলছিলাম না যে একটা কবুতর বসছে, কবুতর ওখানে একটা বসছে, এই বিল্ডিংয়ের ছাদ থেকেই গেছে, কিন্তু ওটা সম্ভবত আমাদেরটা না। আমাদের চোদ্দোটা আমি এখানে দেখতে পাইতেছি। এখানে নেটের উপরে আছে দশটা কবুতর, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কবুতর নেটের উপরে আছে। দুইটা আছে নিচে দাপড়ির ভিতরে, একটা আছে যে ওই পাশের বিল্ডিংটার উপরে আছে ওই দিকে, আর আরেকটা উঠতেছে। তো টোটাল চোদ্দোটা কবুতর ছিল, চোদ্দোটা কবুতরই আছে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।